এই যে বিশ হাজার টাকা দামের যে গাড়িটা, তার পাশেই রয়েছে আর একটা এক লক্ষ সত্তর হাজার টাকা দামের গাড়ি। আপনি কথা হলে গাড়িটা বিক্রি করবেন।
আমি লাস্ট এক লাখ পাঁচ লাখ টাকা বিক্রি করে ফেলবো।
স্বাগতম আপনাকে নোয়াখালী জেলার সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় হাটের আরও একটি নতুন ভিডিওতে। শুরুতে আপনাদেরকে ঠিকানাটা জানিয়ে রাখি, আপনারা ভিডিওতে ধৈর্য রাখেন না, সম্পূর্ণ ভিডিওটা না দেখেই আমাকে প্রশ্ন করেন ঠিকানাটা দেন, ঠিকানাটা দেন। এই ঠিকানাটা হচ্ছে যে নোয়াখালী জেলার সোনাপুর বাজার থেকে আপনারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সড়ক ধরে চলে আসবেন বাংলা বাজার। বাংলা বাজারের পরে হচ্ছে যে ভাটিরটেক চৌরাস্তা বাজার, তারপর হচ্ছে যে আলামিন বাজার। এই আলামিন বাজার থেকে অল্প একটু পূর্ব দিকে সিদ্দিকুল্লাহ মার্কেট বলা হয় এই স্থানটাকে। ঠিক সিদ্দিকুল্লাহ মার্কেটের সামনে এই নোয়াখালী সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় হাটটি মিলে। প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই হাটটি চালু থাকে। চলুন আমরা বাজারের ভিতরে প্রবেশ করব, বাজার আজকে কেমন জমেছে, বেচা বিক্রি হচ্ছে কিনা সেটি আপনাদেরকে দেখাবো। আসুন। আমরা বাজারে প্রবেশ মুখে একদম গেটের নিচে দেখতে পাচ্ছি গাড়ি এত পরিমাণ আজকে এসেছে, ক্রেতা এবং বিক্রেতার উপচে পড়া ভিড়, গেট দিয়ে ভিতরে ঢুকার মতো, প্রবেশ করার মতো কোনো রকম পথ নেই। তারপর আমরা ভিতরে যাবো, আপনাদেরকে দেখাবো। আমরা বাজারের ভিতরে দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাড়ির সামনে স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে একটা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, এখানে একটা দেখতে পাচ্ছি যে পঁচাশি হাজার টাকা। এটি একটি পালসার গাড়ি। এভাবে প্রত্যেকটা গাড়ির সামনে আপনার মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে বিক্রেতার চাহিদা অনুযায়ী। ক্রেতা বিক্রেতার সমন্বয়ে এই গাড়ির দাম আর একটু কম বেশে ছেড়ে দেওয়া হবে। এখানে কমিটির অফিস রয়েছে, সেখানে কাগজপত্র করা হয়, স্টাম্প করা হয়। তো আমরা অফিসে যাব, সেদিকটা আপনাদেরকে দেখাবো কি নিয়মে ওনারা বিক্রি করতেছেন এবং কাগজপত্র কি কি দেখে নেওয়া হচ্ছে বা কি কি দেয়া হচ্ছে। হাটে আজকে যে পরিমাণ গাড়ি রয়েছে সেই পরিমাণ ক্রেতা এবং বিক্রেতা রয়েছে। আমরা একজন ক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করব আসলে বাজারটা কেমন জমেছে, তিনি গাড়ি দেখেছেন কিনা। ভাইয়ের নামটা যদি একটু বলেন।
জি, মুফতি মুফাজ্জল হোসাইন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি খাসরাট থেকে আসছি।
কাশিরহাট থেকে এসেছেন। গাড়ি কেনার জন্য এসেছেন?
জি, গাড়ি কেনার জন্য আসছি।
কোনো গাড়ি কি দেখেছেন?
চারটা গাড়ি দেখছি।
চারটে গাড়ি দেখেছেন। বাজার দর কেমন?
না, বাজার মোটামুটি গাড়ি পর্যাপ্ত গাড়ি আছে, কিন্তু ক্রেতা কম, দাম বেশি।
ক্রেতা কম, দাম বেশি। বেশির কারণে ক্রেতা কম, বেশির কারণে ক্রেতা কম।
জি, ক্রেতা কম। জি, ক্রেতা কম না হচ্ছে মোটামুটি পঞ্চাশ ষাট শত দিয়ে নিচ্ছে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কি হয়েছে আপনি দেখেছেন? এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একটা গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা। এই গাড়িটি হচ্ছে যে ডায়ান। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, যাদের বাজেট কম, কম দামের মধ্যে গাড়ি চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন, মনে হয় আপনার জন্য ঠিক আছে। যাদের কম বাজেট তাদের উদ্দেশ্যে বলতেছি। আবার অনেকে এটাও বলতে পারেন যে সস্তার তিন বস্তা। একটা গাড়ি যারা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটার কন্ডিশনও মোটামুটি যারা গাড়ি চায়না গাড়ি হিসাবে ভালো কন্ডিশন বলা যায়, পঁয়ত্রিশ হাজার টাকা হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো বলা যায়। শুধু যে এই বাজারে গাড়ির দাম বেশি ভালো গাড়ি নেই এমনও না, ভালো গাড়িও রয়েছে, বেশ দামের গাড়িও রয়েছে, কম দামের গাড়িও রয়েছে। এই যে বিশ হাজার টাকা দামের যে গাড়িটা, তার পাশেই রয়েছে আর একটা এক লক্ষ সত্তর হাজার টাকা দামের গাড়ি। এটা কিন্তু বিক্রেতার চাহিদা অনুযায়ী। গাড়িটি হচ্ছে যে টিভিএস ফোর বি। আমরা মালিকের সাথে একটু কথা বলবো। এই যে এক লক্ষ সত্তর হাজার টাকা তিনি দাম চেয়েছেন, আসলে কত হলে বিক্রি করবেন? ভাইয়ের নামটা যদি একটু বলেন।
জি ভাই, আমার নাম রিফাত।
রিফাত, আপনি কোথা থেকে এসেছেন?
আমি খাসার রাস্তার মাথা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, গাড়িটা আমরা দেখতে পাচ্ছি আপনি এক লক্ষ সত্তর হাজার টাকা দাম নির্ধারণ করেছেন, সেক্ষেত্রে আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁয়ষট্টি হলে ছেড়ে দিব, এক লক্ষ পঁয়ষট্টি হলে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে ছেড়ে দেবেন। তার মানে আপনি কি পাঁচ হাজার টাকা মূল্য চেয়েছেন মাত্র?
<laughs> এরকম ডিসকাউন্ট আছে আর পাঁচ হাজার টাকা।
আরো কিছু কমানো যাবে।
অবশ্যই যাবে, হ্যাঁ, যদি এরা
আপনার গাড়িটা কত কিলোমিটার চলেছে?
আমার ছাব্বিশ হাজার কিলো চলছে,
ছাব্বিশ হাজার কিলো চলেছে। সেই ক্ষেত্রে আপনি কতদিন ইউজ করেছেন?
প্রায় এক বছরের মতো।
এক বছরের মতো ব্যবহার করেছেন। আপনার কাছে কি মনে হয় না আর একটু কমানো যাবে
না না, আর কমানো যাবে না।
আপনার চাহিদা অনুযায়ী? আচ্ছা, সেক্ষেত্রে কাগজপত্র কি কি রয়েছে?
কাগজপত্র বলতে একুশের মডেল গাড়ি, দশ বছরের কাগজ আছে।
দশ বছরের কাগজ আছে, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন আছে কি?
হ্যাঁ আছে, সব কিছু আছে কাগজ।
সব কিছু পেপার করে আপনি দাম সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
সর্বশেষ ধরুন ষাট, লাস্ট ষাট পর্যন্ত আমি রাখা যাবে।
একজন ভাইয়ের পাশ থেকে জানতে চেয়েছেন যে এই গাড়িটার তেলের মাইলেজ কত কিলোমিটার পায়, আমরা সেটা একটু জানার চেষ্টা করব। তেলের মাইলেজ কত কিলোমিটার পাওয়া যায়?
এটা পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ চল্লিশ। আপনি আমরা দেখতে পাচ্ছি যে আপনি বিশ হাজার টাকা দাম নির্ধারণ করেছেন, আর কি কম হবে?
হবে।
কতটুক?
ধরেন আরো দুই তিন কমাই দেবো।
এক দুই হাজার আরো কম। বিশ হাজার টাকার একটা বাইক তিনি আরও বলতেছেন আরও দুই এক হাজার টাকা কমে পাওয়া যাবে। এরপরও অনেকে আমাদের ভিডিওতে বলেন যে এই বাজারে গাড়ির দাম বেশি, তাহলে বিশ হাজার টাকার গাড়ি আরও দুই হাজার টাকা কম আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা কম হয় তাহলে সতেরো হাজার টাকা। আমরা এই বাজারে আরও দুইটা বাইক দেখতে পাচ্ছি মোটামুটি ভালো দামের, একটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আর একটা দেখতে পাচ্ছি যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা এই দুইটা গাড়ি একটু দেখব যে যেই দাম নির্ধারণ করা হয়েছে এই দামে বিক্রি করবে না আরো কিছু কমবে, আমরা একটু জানার চেষ্টা করবো। এই গাড়ির মালিক কে? আপনি? ভাইয়ের নামটা যদি একটু বলেন।
টিপু,
টিপু ভাই, কোথা থেকে এসেছেন?
কবিরহাট থেকে।
কবিরহাট থেকে। আপনার গাড়ি কি এটা না এটা?
দুইটাই আমার।
দুইটা আপনার গাড়ি। আচ্ছা, আমরা প্রথমে এই গাড়িটাতে আসি। এক লাখ পঁচাশি হাজার টাকা আপনি দাম নির্ধারণ করেছেন, সেক্ষেত্রে কত হলে বিক্রি করবেন?
এর ভিতরে ধরেন আমি পঁচাত্তর হলে ছেড়ে দিব আর কি।
পঁচাত্তর হলে ছেড়ে দেবেন। তার মানে তিনি এখানে মূলামূলির ক্ষেত্রে দশ হাজার টাকা মূলামূলি করার জন্য একটা গ্যাপ রেখেছে। অনেকে গাড়ির সামনের এই যে নির্ধারণ করা দামটা দেখে চলে যান, গাড়ি মূলামূলি করেন না। সেক্ষেত্রে আপনারাও আরেকটু চেষ্টা করবেন হাতে সামান্য একটু রেখে দাম নির্ধারণ করার জন্য। আবার যারা ক্রেতা রয়েছেন তারা শুধু যে দাম দেখে চলে যাবেন এমনটা নয়, অবশ্যই বিক্রেতার সাথে মূলামূলি করবেন, কথা বলবেন, তাহলে হয়তোবা কিছু কমে পাবেন। তো আপনার এখানে এই গাড়িটা কত কিলোমিটার চলেছে?
এটা সার্ভিস আছে সতেরো হাজার কিলো চলছে।
সতেরো হাজার কিলোমিটার চলেছে। কত বছর আগে নিয়েছেন আপনি, কতদিন ইউজ করেছেন এটি?
আমি এটা ফার্স্ট মালিক অন্য একজনের হাত থেকে নিয়েছিলাম আর কি।
কত মডেল এটি?
এটা হচ্ছে আপনার বিশের।
বিশের মডেল। বেচা বিক্রির ক্ষেত্রে কাগজপত্র কি কি রয়েছে আপনার কাছে?
অলওয়েজ কমপ্লিট, অলওয়েজ কমপ্লিট আছে, কাগজ কমপ্লিট, সাতাশ সাল পর্যন্ত কমপ্লিট আছে কাগজ, সব কমপ্লিট, চাইলে সব আছে, চাইলে নাম পরিবর্তন করতে পারবেন।
ট্যাক্স টোকেন সব কমপ্লিট রয়েছে। স্মার্ট কার্ড আছে কি? বিক্রি হয় না? এই যে এখানে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি, এক লাখ পনেরো হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে। গাড়ির কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, আটটিয়ার একটি গাড়ি এক লাখ পনেরো হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে। তবে মালিককে আমরা পাচ্ছি না এই মুহূর্তে, তাহলে জিজ্ঞেস করতাম যে আসলে কাগজপত্র কি রয়েছে। আপনার গাড়ির দাম নির্ধারণ করেছেন আমরা দেখতে পেয়েছি এক লাখ পনেরো হাজার। আপনি কত হলে গাড়িটা বিক্রি করবেন?
আমি লাস্ট এক লাখ পাঁচ লাখ গাড়ি বিক্রি করে বলবো।
আর কত কিলোমিটার চলেছে এই গাড়িটি?
গাড়িটা একুশ হাজার।
একুশ হাজার কিলোমিটার চলেছে। সেক্ষেত্রে আপনি কতদিন যাবত এই গাড়িটা ব্যবহার করেছেন? এটা কি প্রথম পক্ষের গাড়ি?
এটা প্রথম পক্ষের গাড়ি, গাড়িটা আমার না একুশের মডেল, চার বছর ব্যবহার করা হয়েছে, তিন বছর সাড়ে তিন বছর ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 গাড়িতে কি কোনো কাজ রয়েছে?
না ইনশাল্লাহ কোনো কাজ নাই,
আচ্ছা, তার মানে আপনি সর্বশেষ এটা এক লাখ পনেরো হলে বিক্রি করবেন। কাগজপত্র কি কি আছে?
শোরুম পেপার উঠানো আছে।
শুধুমাত্র শোরুম পাইল। আপনারা নিজেরাই দেখেন গাড়ির কন্ডিশন কেমন। মোটামুটি গাড়ির কন্ডিশন ভালো আছে। যেহেতু একটা পালসার গাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ দশ হাজার টাকা, তবে এটা বিক্রি হয়েছে। ক্রেতার সাথে আমরা কথা বলবো যে এক লাখ দশ হাজার টাকা মূল্য নির্ধারণ করার গাড়িটা আসলে কত টাকা দিয়ে নিয়েছে। এই গাড়িটা কি আপনি কিনেছেন?
হ্যাঁ, আমি কিনেছি ছিয়াশি হাজার টাকা দিয়ে।
কত টাকা দিয়ে কিনেছেন? ছিয়াশি হাজার টাকা দিয়ে আপনি কিনেছেন। অথচ গাড়ির সামনে আপনারা যদি দেখেন একটু, এক লাখ দশ হাজার টাকা মূল্য নির্ধারণ করেছেন, বিক্রেতা, বিক্রেতার চাহিদা অনুযায়ী। কিন্তু এই গাড়ি এক লাখ দশ হাজার টাকা মূল্য নির্ধারণ করা গাড়িটি বিক্রি হয়েছে ছিয়াশি হাজার টাকা, তাই তো?
জি জি।
আচ্ছা, যেটা আমি আসলে মূলত বলতে চাচ্ছি যে আপনারা গাড়ির সামনে শুধুমাত্র এই যে মূল্য নির্ধারণ করাটা দেখে আপনারা বলেন যে এখানে গাড়ির দাম বেশি, না, মূলত গাড়ির দাম বেশি না, ক্রেতা বিক্রেতার সমন্বয়ে এই গাড়িগুলো এক লাখ দশ হাজার টাকার গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বেচা হয়েছে ছিয়াশি হাজার টাকা। তাহলে বুঝেন প্রত্যেকটা গাড়ি এরকম ক্রেতা বিক্রেতা মূলামূলি কথা চলতে থাকবে, তাহলে গাড়ি কম দামে আপনি কিনতে পারবেন। হাটের যে কাউন্টার সেটি এখানে মূলত হাট থেকে কোনো বাইক ক্রয় করলে বা বিক্রয় করলে এখানে কাগজপত্র হয়, স্টাম্পের মাধ্যমে কাগজপত্র হয়, ওনারা ডকুমেন্টসগুলো রাখেন এবং ডকুমেন্টসগুলো দেন। এমনই একটা গাড়ি বিক্রি হয়েছে, আমরা ক্রেতার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভাইয়া একটা গাড়ি কিনেছেন,
জি জি, আমি একটা গাড়ি কিনছি, রাইডার, টিভিএস স্টিকার রাইডার।
কি গাড়ি? গাড়িটা কি আমাদেরকে একটু দেখানো যাবে?
জি, দেখানো যাবে, আছে সামনে আছে।
আচ্ছা, ভাইয়ের নামটা যদি একটু বলেন।
জি, আমার নাম হচ্ছে আব্দুল মান্নান,
মান্নান ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি চাটখিল থেকে এসেছি।
চাটখিল থেকে এসেছেন। গাড়িটা কি আপনি ক্রয় করেছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, গাড়িটা ক্রয় করেছি।
আচ্ছা, কত টাকা দিয়ে গাড়িটা ক্রয় করেছেন?
আমি এক লাখ তিন হাজার টাকা দিয়ে গাড়িটা ক্রয় করছি।
আচ্ছা, কত দাম চেয়েছে এটি?
গাড়িটার দাম চাইছে এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার টাকা বিক্রেতা দাম চেয়েছে, আপনি এক লাখ তিন হাজার টাকা দিয়ে কিনেছেন।
জি জি জি, আমি এক লাখ তিন হাজার টাকা দিয়ে কিনেছি।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে কাগজপত্র কি কি লেগেছে এখানে?
না, কি কি লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র কি কি লেগেছে?
আমাদের আইডি কার্ড লাগছে, বিক্রেতা ক্রেতার দুজনের আইডি কার্ড লাগছে, লাগে আমাদেরকে একটা ডকুমেন্ট দিছে ওরা, স্ট্যাম্প দিয়েছে।
আচ্ছা, স্টাম্প দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি গাড়িটার নাম এবং মডেল যদি আমাদেরকে একটু বলেন।
গাড়িটার মডেল হচ্ছে তেইশ তেইশের মডেল, কিন্তু টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি।
আচ্ছা
জি জি, বাজারে অনেক মানুষরা আমাদেরকে খুব সাপোর্ট দিয়েছেন এবং একটা নিরাপত্তার খুব একটা ব্যবস্থা ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু মিলিয়ে আপনি গাড়িটা কিনে সন্তুষ্ট?
জি জি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুর বন্ধুর বাড়ি এখানে, বন্ধু নিয়ে আসছে, তাই কিনে খুব সন্তুষ্ট।
ধন্যবাদ আপনাকে। এই বাজারটি আগে সপ্তাহে একদিন বসতো, অর্থাৎ প্রতি শুক্রবার এই বাজারটি বসতো। ক্রেতা বিক্রেতা চাহিদা অনুযায়ী এই বাজারটি পরিবর্তন করা হয়েছে। আগে একদিনের থেকে এখন দুই দিন করা হয়েছে সপ্তাহে। শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত সপ্তাহে এই দুই দিন বাজারটি বসবে। এখানে হচ্ছে যে মূলত ওনাদের অফিস কক্ষ। এই বাজারের যে অফিস কক্ষটি সেটি এখানে কোনো গাড়ি বিক্রি হলে বা ক্রেতা বিক্রেতা যে সকল কাগজপত্র সেটি এখান থেকে ঠিক করা হয়। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরও যদি কোনোভাবে আপনারা ঠিকানাটা না জানেন, ঠিকানা জানার ক্ষেত্রে যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আর একটু সহযোগিতা করার জন্য।